শাহবাগ মোড় অবরোধ, চলছে হাদি হাদি স্লোগান। শাহবাগ থমকে গেছে। রাতের রাজধানী কাঁপছে একটাই নামে, হাদি হাদি হাদি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাজধানীর প্রাণকেন্দ্র শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। বৃহস্পতিবার রাত ১০:৩০টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন বিক্ষোভকারীরা। মুহূর্তেই শাহবাগ পরিণত হয় প্রতিবাদের অগ্নিগর্ভ মঞ্চে। চারদিক থেকে ভেসে আসে বজ্রকণ্ঠ স্লোগান, তুমি কে আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালাও একসাথে, লীগ ধর জেলে ভর। এই স্লোগানে শুধু ক্ষোভ নয়, এই স্লোগানে আছে একজন মানুষের রক্ত, একজন যোদ্ধার আত্মত্যাগ। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ Osman Hadi ১২ই ডিসেম্বর দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে মাথায় গুলিবিদ্ধ হন তিনি। প্রথমে ঢাকা মেডিকেল, পরে বেসরকারি হাসপাতাল, শেষ আশ্রয় হিসেবে সরকারিভাবে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর। কিন্তু শেষ রক্ষা হল না। গত রাত ৯:৪৫টার দিকে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হন শরীফ হাদি। এই মৃত্যুই আজ শাহবাগে আগুন জ্বালিয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে ঘোষণা দিয়েছেন, আগামী শনিবার রাষ্ট্রীয় শোক, জাতীয় পতাকা থাকবে অর্ধনমিত। দেশজুড়ে মসজিদে মসজিদে, উপাসনালয়ে উপাসনালয়ে শহীদ হাদির রুহের মাগফেরাত কামনায় বিশেষ প্রার্থনা। প্রধান উপদেষ্টা আরও জানান, শহীদ হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব রাষ্ট্র নেবে। আজ শাহবাগ শুধু একটি মোড় নয়, আজ শাহবাগ একটি প্রশ্ন, এই মৃত্যুর বিচার কে?